এই কাগজটা দাও, কাগজটা
দেখান।
ওই কাগজ গাড়িতে নিয়ে এসো।
আইলে পল্লী বিদ্যুৎ অফিসে নে ওরা দিব।
না, ওই যে অনুমতি আছে তো দিই স্যার।
আপনি কে? অনুমতি?
আমার অফিসার পাঠাইছে
আপনি কি ক্রাইম হয়েছে এনে?
হ্যাঁ, মানে আপনারা তাদের দাওয়া দেন, এই জন্য আমার পাঠাইলো যে এখানে।
ক্রাইম হয়েছে? দাও দেখছেন, দেখছেন
হ্যাঁ, এখানে ভিতরে তো আপনার কিছু বলছি আমি?
আপনি মিজানুর, মনে রেখেন এটুকু।
বলছি।
আচ্ছা,
যান
আচ্ছা ঠিক আছে,
এটা মন থাকবে।
যান আপনি
আচ্ছা, যাবো পরে।
আচ্ছা ঠিক আছে, থাকবেন।
যান।
আমরা অফিসে পাঠাইছি তো, আমরা দেখে গেলাম।
আপনি প্রয়োজন হলে
ওসিরে কোন কোন দিবা? ওসিরে কোন?
আপনি বলেন ওসি সাহেবের সাথে কথা
আমি করব না, ওসি করবো আমারে।
হয়তো করবে,
হ্যাঁ যান।
অরিজিনালটা দাও।
প্রয়োজন হলে করবেন।
ওই বন্ধ কর,
এই বন্ধ রাখুন।
আমাকে তোমাকে কোনো লাভ নাই।
ওঠা, যা, তুই কে?
এই
যা
এই
এই আস্তে
যা।
এই মাদার চোদ।
মহিলার ধাক্কা দেখে
বল, আস্তে আস্তে,
ওই মাদারচোদ দেখবি?
হ্যাঁ দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন,
হ্যাঁ দেখবি? যান যান, বাগেন বাগেন, পোশাকে আছেন, যান যান।
দাঁড়ান, আস্তে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি এই আপনি
মাদারচোদ মাইরা জমা করুম তোরে।
আমার জবাবে শুনলেন কিন্তু আপনি কথা বললেন।
যা শুনুক, যা কোর্টে যা। ওই তোর মারে ছুটি। ওই খানকি মাঙ্গির বলা, খানকি খানকি, চাই বিয়ে হয়েছে,
এই একদম মুখ সামলায় কথা বলবা, একদম
এদিকে আসুন তো আপনারা।
চাই বিয়া,
একদম মুখ সামলায় কথা বলবেন, বাজে কথা বলবেন না।
চাই বিয়া,
মুখ চাইবে না, 10 বিয়ে হোক আপনার কি?
এই মুরব্বী এদিকে আসুন।
চাই বিয়া।
10 বিয়ে হোক আপনার কি?
খানকির পোলা।
আপনার কি?
এই চাচা,
এই কেউ বাইরে ভিতর মার্কিন খবর না।
উন্মাদ তো বুঝলেন না।
আপনি আরো অ্যাকশন লন।
আপনার ধরেন, আপনি
যান, বাক বাক,
কি যাইব?
এই শুনেন, এই শুনেন, বাড়াবাড়ি
তোর বাপের বাড়ি।
হ্যাঁ
এই তোর বাপের বাড়ি।
বাড়াবাড়ি করেন নাই।
যা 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 যা, তুই যা।
আরে আরে
ওর মা রে চুদি,
গুলি করবো, গুলি করবো, করো গুলি।
ওর মা রে চুদি।
শুয়োর, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, তুই খানকি কয়ে বকা দিছস, কিছু কই নাই। শুয়োর, এই কুত্তার বাচ্চা খানকি করে দিছিস।
আপনারা উত্তেজিত দিলে আমরা দাম আপনারা উত্তেজিত আমরা কাজে
ঠিক আছে, আমরা
হুম,
ভাবি নষ্ট করবি নাকি?
কত বড় কথা
ভাবি
না, কত বড় বাজে কথা বলছিস।
থাকি দিন, আপনারা নিজের নিজের সব
আমার সাথে কি ও বাজে কথা কেন বললো?
আপনি হিসাবে জানাইতেছেন না কেন?
আপনারা বাড়াবাড়ি করেন না। আপনারা যদি বাড়াবাড়ি করেন আপনারা
খানকি মাগি।
মান সম্মান নষ্ট করবার এই কথা নেই।
না, অনেক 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 আমার কথা হচ্ছে ওর লগে ওর হয়েছে, আমার সাথে কি?
কারোর লোক কথা বলেন।
আমারে কেন গালাগালি করলো? আমারে কেন গালাগালি করলো? আমারে কেন বাজে বকা দিল? আমারে কেন মারতে আসে না কেন? আমার
ভিডিও করবো না।
বলেন একটু শান্ত হতে বলেন।
আমার সাথে কি আপনার? আমার সাথে কিচ্ছু না।
আচ্ছা যান তো, বসেন বসেন
আপনি আমারে বকা দিলেন কেন?
আপনি
বসেন, যান।
আমারে মারতে আসেন কেন আপনি?
কথা কম বলেন, আপনার কথা আপনি
আমারে কেন মারতে আসছেন? আমি তো আপনার কিচ্ছু বলি নাই, আমি তো কিচ্ছু বলি নাই।
আরে চাচি উঠেন উঠেন উঠেন।
আরে গাড়িতে উঠেন তো, আপনারা আনছেন না আপনারা।
এই যে বুকে সাহস থাকলে এই মিথ্যা কথা বলতেন না, বুকে সাহস থাকলে এই মিথ্যা কথা বলতেন না, বুঝছেন?
আরে আপনি বসেন না, আপনারা এ কাজে আইতে নাই।
বুকে সাহস রেখেন, গাড়ি ভাঙ্গি না এই মিথ্যা কথাটা বলতেন না।
আচ্ছা গাড়ি বন্ধ।
যদি বুকে সাহস থাকতো
এই আপনারা ওঠেন,
বসেন, বসেন।
তাহলে এই মিথ্যা কথা বলতেন না।
আপনারা ওঠেন।
বুকে সাহস রেখে বলতেন আমি ফার্ম ভাঙছি, বলতেন।
এই এই আপা আপনি ওঠেন।